তাদের জিম্মাদারি হল যে সমস্ত লোকরা এলেম শিখে নাই, কোরআন শিখে নাই, হাদিস শিখে নাই, দ্বীন শিখে নাই, ঠিকমতো নামাজ জানে না, ঠিকমতো সে নিজের পবিত্রতা জানে না, হালাল হারাম বুঝে না, বিবাহ শাদী করছে তালাক নিকাহ বুঝে না, ফরজ গোসলের এলেম নাই, অথচ তার সন্তানগুলি হয়ে গেছে। এরকম যে সমস্ত মানুষগুলি দ্বীন বুঝে না, যারা আলেম হইছ, যারা আলেম হয়ে আসছো, তোমাদের জিম্মাদারি তোমাদের স্কন্ধে, তোমাদের কাঁধে দেওয়া হয়েছে। তুমি গিয়ে গিয়ে প্রত্যেকটা ইমানদারের কাছে কাছে দাঁড়ে দাঁড়ে বারে বারে বুঝে বুঝে শুনে শুনে তাকে দ্বীন শিখাবে। কি শিখাবে ভাই? এটা তাদের দায়িত্ব। এই ওলামা হযরতদের দায়িত্ব, দায়িত্বটা আল্লাহ দিয়ে গেছে। তারা সেই দায়িত্বের কারণে এই আপনাদেরকে তো সবসময় পাওয়া যায় না, আপনাদেরকে মাদ্রাসায় সবকে পাওয়া যায় না, আপনাদের সেই বয়স নেই, আপনাদের সেই এলেম হয়। এখন আপনাদেরকে দিন কি করে শেখাবে? দিন শিখার দরকার আছে না নাই? কোরআন শিখার দরকার আছে না? আমরা যারা যারা গায়ের আলেম ভাইরা, আমাদের কাছে কোরআন নাই, দিন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, কিছুই আমরা জানি না। এখন এই সমস্ত মুসলিম যারা আছি, যারা দিন বুঝি না, এদের জন্য জিম্মাদারি দিয়ে গেছেন ওলামায়ে কেরামদের হাতে। ওলামায়ে কেরামের কি মাথার ব্যথা, এই মাহফিল করবে, আপনাকে ডাকবে কেন? এই ডাকছে আপনাকে দিন শিখাবে। আপনি দিনই কথা শুনবেন, আপনার ভিতরে একটা চেতনা আসবে যে আমি আমার নামাজটা পড়ি। আফসোস লাগে এই সমাজের মধ্যে নামাজের সংখ্যা বেশি না কম? শুধু কম না, অনেক কম। কি বলে? শতকরা নারী পুরুষের মধ্যে একটা হিসাব করা, নারী পুরুষের মধ্যে শতকরা কয়জন নামাজি? আপনারা বলেন, ভোটটা আপনাদের দিকে নেই, বলেন না। আপনাদের গণনা ভুলে গেছেন? নারী পুরুষের মধ্যে মুসলিম জাতি নামকরণ করেছেন এরকম নামাজির সংখ্যা কতজন হবে আর বেনামাজির সংখ্যা কতজন হবে? হ্যাঁ, অঙ্ক ভুলে গেছে। কেন বাবা, অঙ্কটা কেন ভুল করছো? কয়জন হইব শতকরা বলতে পারবেন?
আল্লাহ, 5% কেউ বলছে 10%। ভালো কথা। তাহলে 90 জন মানুষ নারী পুরুষের মধ্যে বেনামাজি। বলেন কি, এদেরকে কে দাওয়াত দিবে? এদেরকে নামাজের কথা কি বলবে? যারা নামাজ পড়ে তার দায়িত্ব হলো একজন বেনামাজি ভাইকে তাকে দাওয়াত দিয়ে নামাজি বানানো। কি বলে, ঠিক না ঠিক? আমরা কি দায়িত্ব আদায় করি? কঠিন মাসালা। ইসলামের পরে সবচেয়ে বড় দায়িত্বই হলো নামাজ। এখন আমরা সমাজের মধ্যে রিক্সাওয়ালা, শ্রমিক ভাইয়েরা, ব্যবসায়ীওয়ালা, ট্রান্সপোর্ট লেবারের যত ভাইরা আছি, তাহলে শতকরা 90 জন মানুষ নারী পুরুষের মধ্যে ওনারা নামাজ পড়ে না। এরা কার হুকুম নষ্ট করলো? কার হুকুম বলেন তো? বড় করে বলেন, কার হুকুম নষ্ট করলো? হ্যাঁ, আরো দুই একজন তো বাকি আছে। আচ্ছা, তাহলে আমি তিন চারজন আছে, পুরা নারায়ণগঞ্জব্যাপী খবরটা পৌঁছে যায়, ইউটিউব যারা পুরো ময়দানটা ভরে যায়। আল্লাহ আকবার। তাহলে ইমানদার মুসলমান ভাই, আপনাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্ব যে আমরা এই মজলিসের মধ্যে স্বল্প পরিসরে যারা আছি, এইখানের মধ্যে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই এরকম লোক আছে না নাই? আফসোস, আপনি কি ক্ষতিটা করলেন? আপনার কি ক্ষতি করলেন এটা আপনাকে আমি ভাষায় বুঝাতে পারবো না। তাহলে এই ওলামায়ে কেরাম আপনি দেখেন মাদ্রাসায় পড়ুয়া ছেড়ে দিন, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, বেশি আমল কিছু না করলেও এরা পাঁচ ওয়াক্ত নামাজি। কি বলে, ঠিক না ঠিক? তারা নামাজ পড়ে। আমরা যা আমাদের সন্তানগুলোকে যেখানে দিলাম স্কুলে, কলেজে, ভার্সিটিতে, আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয়েক ওয়াক্ত পড়েছে, আমি কি খবর নিতে পারছি? এ বাবা ইনসাফের সাথে বলেন, খবর নিচ্ছেন? আপনার ছেলে মেয়ে ভার্সিটিতে, কলেজে, স্কুলে বিভিন্ন জায়গায় যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সে এক ওয়াক্ত পড়লো কি না আপনি বাবা খবর নেন না? নেওয়ার পিছনে কারণ আছে, আপনিও নামাজি না। আপনার ছেলে নামাজ কি করে পড়বে? আপনার মেয়ে কি করে পড়বে? আপনি নামাজি। আপনার ছেলে মেয়েগুলি চরিত্র হারা হয়ে যাচ্ছে, আপনি খবর নিচ্ছেন?
কিছুদিন আগে এই যে স্কুল কলেজে ভার্সিটিতে আমরা যারা পড়ি এবং আমরা পড়াই, আমার কথা কিন্তু চতুর্দিকে শোনা যাচ্ছে, টিভি আছে, আমি কথাগুলো বুঝার জন্য বলছি। যারা কোটি কোটি টাকার মালিক হয়ে আছে, এরকম কিছু কিছু মানুষ ঠিকমতো নামাজও পড়ে না, এখন বুড়া হয়ে গেছে, ছেলেমেয়েরা সব কেউ অস্ট্রেলিয়া, কেউ চীন, কেউ জাপান, কেউ ব্রিটেন, কেউ ইংল্যান্ড, বিভিন্ন দেশে থাকে। বুড়া মা বাবা এখানে কে দেখশন করবে তাকে? নাই। এখন বা ছেলে টাকা পয়সা পাঠাই দিয়া বলছে যে এক কাজ করো, আমার মাকে বৃদ্ধা আশ্রমে দিয়ে আসো, যত টাকা লাগে আমি দিব। কোথায় বলেন, কোথায়? তো কিছুদিন আগে আমি একটা ইউটিউবের একটা খবর শুনছি, আমার কাছে একজন বলছে, বৃদ্ধা মা বৃদ্ধা আশ্রমের মধ্যে আছে, ছেলেটা দেখতে গেছে, আসার পরে মাকে দেখতে যাওয়ার পরে বলেছে, বাবা তুমি তো আমাকে বৃদ্ধা আশ্রমে দিচ্ছ, আমি তোমাকে একটা কথা বলবো, আসলে আমি বৃদ্ধা আশ্রমে অসুবিধা হয়, আমি তোমাকে একটা কথা বলবো, রাখবা? কি কথা? তুমি তোমার সন্তান গুলাকে মাদ্রাসায় পড়ে। কথা বলে শুনতেছেন তো আপনারা? ছেলে বলে, মা এটা বুঝলাম না, আমার ছেলে মাদ্রাসা পড়াবো কেন? বলে দেখো তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছ, আমি আজকে অনেক দিন এখানে থাকি, অসুবিধা নাই, খাওয়া পড়া চলতে আছে, ভালো আছে, খেদমত করে সবাই করে। তবে আমি এই বৃদ্ধাশ্রমে যে এতদিন ধরে আছি, ঘুরে দেখলাম একজন মা এমন পাই নাই যার সন্তানরা মাদ্রাসায় পড়ে, এর মাকে বৃদ্ধাশ্রমে দিছে, একজন মা পাই নাই। যত মায়েরা এখানে আছি, যত বাবারা আছে, সকলে ছেলেগুলি স্কুলে কলেজে ভার্সিটিতে পড়বা। একজন মাদ্রাসা পড়ুয়া পাইলাম না, একজন মা বললো না যে আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে, সে আমাকে বৃদ্ধাশ্রমে পড়ে, এমন ছেলে পাইনি। তার মানে মাদ্রাসা পড়ুয়া যে ছেলেটা হবে, কোরআন হাদিস পড়ে, সে যদি দিন মজুরও করে, মানুষের কাছে হাত কচু যদি খায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। কি বলে, ঠিক না ব্যাটি? তার কথা, আমার মা বাবাকে আমি কষ্ট করে যা পারি একটু নুন ফ্যান খাওয়াবো, আমি জানি আমার মা এটুকু খেদমত করে যদি আমি একটু সন্তুষ্ট করতে পারি, আমি কিয়ামতের ময়দানে মা বাবার দোয়া বেশি জানার জন্য।
এই কথাটা মহিলা বলছে, ছেলেটা অবাক হয়ে আছে। অবাক হওয়ার ভিতরে আমি যা বলছি তা বাস্তব বলছি। আজকে স্কুল কলেজে তোমরা বড় বড় পয়সাওয়ালা ডিগ্রিওয়ালা হয়ে বিদেশে চলে গেলাম, আর মা বাবাকে সব বৃদ্ধাশ্রমে করা। মা বাবা কি বৃদ্ধাশ্রমে থেকে কি খুশি? বলেন খুশি? আহা, এই সমাজের যুবক বাবাজিরা বুঝো, এই মাদ্রাসা ছেলেগুলি তারা কোরআন পড়ে। কোরআনের মধ্যে আল্লাহ পাক মা বাবার হক সম্পর্কে যা বলছে পৃথিবীর আর কারো জন্য আল্লাহ এরকম ভাবে বলেন। মা বাবার কি হক, মা বাবার কি খেদমত করতে হবে। চাই তুমি রাষ্ট্রপতি হোক, চাই তুমি যে কোনো ব্যক্তি হোক, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, একটু আপনার পিছন দিয়ে আসেন, এইদিকে তো অনেক জায়গা খালি, আপনারা একটু মাঝখান দিয়ে একটু খালি করে দিলে ওনারা দিয়ে চলে আসবে। আমার তো কথা শেষ হয়ে যাচ্ছে, পরে অন্যরা যারা আসবে এদিকে একটু বসার জায়গা ফাঁকি যাবে, আপনারা পিছন দিকে ঢুকে যান। হ্যাঁ, পিছন দিয়ে এখন রাস্তা দেন, আপনার চলে এদিকে অনেক জায়গা আছে। বাইক আওয়াজ হয় না,
পেছনে যারা আছে একটু রাস্তা করে দিই, আমরা একটু সামনে আগাই, আমরা সামনে আগাই, মেহরবানি করে পেছনে যারা আছে সামনে আগাই, তাহলে যারা আসতেছে তারা ভিতরে চলে আসতে পারবে। ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে মাশাআল্লাহ।
কতদিন একটু ফাঁকি দিয়ে যান, একটু হালকা জায়গা করে দেন, আপনারা ছুটে দেন।
গরমের দিনে আপনারা একটু আরামে শোনেন, একটু ভিতরে চলে আসেন সবাই।
হ্যাঁ ঠিক আছে।